যে টাকা আমার ইউরোপ যাওয়ার জন্য লাগতো তার থেকে অনেক স্বল্প পরিমাণ টাকা সোনালিকা ট্রাক্টরে ইনভেস্ট করে আমি অনেক লাভবান হতে পারছি। এখন আমার স্বপ্ন দেশেই পূরণ হচ্ছে।
স্বপ্ন এখন বিদেশে নয়, নিজের দেশের মাটিতেই। তেপান্তরের মাঠে এবার ফুটবে হাসি, দেশের মাটিতে লিখবো গল্প রাশি রাশি।
আমি বর্তমানে কিশোরগঞ্জ গুরুদয়াল সরকারি কলেজে অনার্স সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতেছি। আমি আসলে নিজে থেকে কিছু করতে চেষ্টা করছিলাম, তারপর আমি ইন্টার শেষ করে ইউরোপ যাওয়ার প্ল্যান করি, কিন্তু নানা জটিলতার কারণে অনেক দেরি হচ্ছিল। তখনই আমার বন্ধু সোনালিকা ট্রাক্টর কেনার পরামর্শ দিলেন। আমার বন্ধু সোনালিকা ট্রাক্টরের ব্যবসা আগের থেকেই করতেছিলেন, আমি দেখছি উনি খুবই ভালো করতেছেন। আমার বন্ধু বলল, সোনালিকা ট্রাক্টর নিয়ে কাজ শুরু করে দে, দেখবি একদিন সফল হবে। শুরুতে একটু ভয় লাগলেও এখন বুঝতে পারছি আমার জীবনের এটা সেরা সিদ্ধান্ত। আমাদের এলাকায় যখন চাষ শুরু হয় তখন আমি চাষ করি, যখন চাষের সিজন শেষ হয়ে যায় তখন আমি কৃষিজাত পণ্য পরিবহন করি। আর সবচাইতে বড় কথা হলো সোনালিকার সার্ভিসটা অনেক দারুণ। কোনো সমস্যা হলে ছয় ঘন্টার ভিতর সার্ভিস করে দিয়ে যায়। আজ আমি আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি আমি অনেক সফল হয়েছি। সাথে সাথে আমার ড্রাইভারও অনেক ভালো আছে, তাদের ফ্যামিলি নিয়ে অনেক সুখে আছে। যে টাকা আমার ইউরোপ যাওয়ার জন্য লাগতো তার থেকে অনেক স্বল্প পরিমাণ টাকা সোনালিকা ট্রাক্টরে ইনভেস্ট করে আমি অনেক লাভবান হতে পারছি। এই কোরবানি ঈদে আমি আমার ফ্যামিলিকে কোরবানির টাকা দিতে সক্ষম হয়েছি। এখন আমার স্বপ্ন দেশেই পূরণ হচ্ছে। কি বলতে সোনালিকা ট্রাক্টর আমার জীবনটাই পাল্টে দিয়েছে। সোনালিকার মতো এত ভালো ট্রাক্টর দেওয়ার জন্য aci মোটরসকে ধন্যবাদ।